আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো এখন সকালবেলায় যে ঝিঙে কুটে নিয়েছি, ঝিঙে আলু আর রুই মাছ দিয়ে রান্না করব। তো এই যে তরকারিটা কেটে কুটে নিয়েছি, আর একটা তরকারি রান্না করব। শরীরটা তেমন একটা ভালো না, আর অনেক গরম পড়েছে, আর এক তরকারি দিয়ে আমার হাজব্যান্ড খেতে চায় না, এখন কি করব। তো এক তরকারি দিয়ে আজকে খেতে হবে। তো এখানে রুই মাছ নিয়েছি, রুই মাছ দিয়ে রান্না করব। তেলাপিয়া মাছ দিয়েছি, ও তেলাপিয়া মাছটা খুবই পছন্দ। আর রুই মাছ, সিলভার কাপ, যে কোনো মাছে কাটা থাকো, এত বড় হয়ে গেছে এখন পর্যন্ত মাছ বেছে কাটা বেছে খেতে পারে না। যেসব মাছে কাটা নেই সেসব মাছগুলোর খুব পছন্দ। তো তেলাপিয়া মাছে কাটা অনেকটাই কম, ওর খুব পছন্দ। ওই জন্য এক পিস করে প্রত্যেকটা প্যাকেটে এক পিস করে তেলাপিয়া মাছ অন্য মাছের সাথে প্যাকেট করে ফ্রিজে রেখে দিই। তো এই যে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো ঝিঙে আর মাছ দিয়ে রান্না করলাম, করে ঘরে উঠে আসলাম। এত পরিমাণ গরম রোদ, তার মধ্যে চুলার পরে আগুনের তাপ, আর গরমে গেলে আমার ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা করে, ঘাড়ে আর মাথার পিছন সাইডে আর পিঠে প্রচণ্ড ব্যথা করে। তো রান্না করে মানে চুলার আগুনে রান্না করেছি, আর গরম, প্রচণ্ড গরম, গরম লাগলেই মাথার পিছনে আর ঘাড়ে প্রচণ্ড মানে ব্যথা করে। ওই জন্য ঘরে এসেই এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ঠান্ডা করে এটা ঘাড়ে ধরলে আর কি একটু আমার ভালো লাগে। তো এটা ঘাড়ে দুই সাইডে রগে ব্যথা করে, তো দুই পাশে এভাবে চেপে চেপে ধরলে ঠান্ডাটা লাগলে ভালো লাগে। তো ঘরে এসে তো আমি এটা ঘাড়ে ধরছি আর কি। হ্যাঁ, তো একটু আরাম পাচ্ছি আর কি, আরাম লাগছে ঘাড়ে ধরলে। তো প্রচণ্ড গরমে সবাই একটু সাবধানে থাকবেন, কারণ গরমে চারিদিকে মানুষ ছোট বড় সবাই অসুস্থ হয়ে পড়ছে। তো ওই যে ডাক্তার এসেছে, তো স্যালাইন দিবে গায়ে, তো বলল এই স্যালাইনটা দিলে আর কি প্রেশার অনেকটাই লো, মানে প্রেশার নেমে গেছে, ওই জন্য ঘাড়ে আর মাথায় মানে ব্যথা করছে আর কি, খারাপ লাগছিল। তো বললো এই স্যালাইনটা গায়ে পুশ করলেই হচ্ছে ঘাড়ে ব্যথা কমে যাবে, প্রেশারটা ঠিক হয়ে যাবে। তো প্রেশার আমার লোই থাকে, প্রেশার কখনো ঠিক হয় না। তো স্যালাইন পুশ করার আগে প্রেশারটা মেপে নিচ্ছে। তো যখনই মাপি প্রেশার তখনই ডাক্তার বলে pressure low, pressure low, pressure কখনো মানে ঠিকই হলো না, আর আমার মনে হয় ঠিক হবেও না। তো আমার বাবু বলছে, আম্মু তুমি মানুষের মানে আশপাশে আমাদের কিছু মানুষ আছে আঘাত দিয়ে দিয়ে কথা বলে, আপনি অন্যায় না করলেও আপনাকে নেড়ে নেড়ে আঘাত দিয়ে দিয়ে কথা বলবে। আমার বাবু বলছে, আম্মু লোকের ওই মানুষ কষ্ট দিয়ে দিয়ে তোমাকে কথা বলে, মানুষের ওই লোকের কথা ভেবে ভেবে তুমি অসুস্থ হয়ে যাও, তাই না আম্মু? তুমি খুব কষ্ট পাও মানুষের কথায়। তো মানুষের কথা কান না দেওয়াই ভালো। তারপরেও মানে মানুষ এমন এমন কথা বলে হাড়ে এসে আঘাত করে কথাগুলো। তো ওই কথাগুলো ভাবলে মানুষ আর এমন এমন ব্যবহার, এত নিম্ন শ্রেণীর ব্যবহার করে মানুষ, পরিবেশ এত নোংরা আর এত ব্যবহার খারাপ, ওই কথাগুলো অটোমেটিকলি মনে পড়ে যায়। আর আপনি যদি অন্যায় কারোর সাথে না করেন, মানুষকে খুব ভালোবেসে থাকেন, তাহলে মানুষের কথায় বেশি আঘাত পাবেন, বেশি কষ্ট পাবেন। কষ্ট পেয়ে পেয়ে সেই কথাগুলো মনে ধাক্কা লেগে লেগে অটোমেটিকলি আপনি অসুস্থ হয়ে পড়বেন। তো আমার বাবু ছোট হলেও অনেকটা বোঝেও। আর আমি এমনিতে মানুষের সাথে অনেক মানে যেচে মিশিয়ে কথা বলি, এতে মানুষকে অনেক ভালোবাসি, কিন্তু মানুষ কষ্ট দিলেও এটা আমি সহ্য করতে পারি না। তো ওই জন্য আমার বাবু বোঝে যে আম্মু তুমি অন্য মানুষের কথায় তুমি ভেবে ভেবে তুমি অসুস্থ হয়ে যাও। তো যাই হোক, সেসব মানুষের থেকে অ্যাবাউট করাই ভালো, দূরে থাকাই ভালো, সেসব মানুষকে অ্যাভয়েড করে চলা ভালো আমার মতে। এখন ধাক্কা খেয়ে খেয়ে মানুষ চিনছে, এখন বুঝতে পারছি। তো ওইসব লোকের থেকে অনেক দূরে আছি, ভালো আছি। আর সারা জীবন যতদিন বাঁচবো দূরেই থাকবো। ওইসব মানুষের আশপাশে গেলে মানুষগুলো মনে হয় যে আপনার ভালো, আপনার মন্দ সব কিছু আপনাকে ফলো করবে, আর সবসময় আপনার পায়ে পায়ে হাঁটবে, আপনার সব কিছু জানতে চাবে, জেনে তারপরে আপনাকে হেয় করবে, ছোট করবে, ওই কথায় কথায় হাসির ছলে মানে খুঁচা খুঁচা মেরে কথা বলবে। এগুলাই পেয়েছি জীবনে, মানুষের থেকে ভালো কিছু কখনো পাইনি। তো যাই হোক, সব দুষ্টু লোক, খারাপ মানুষের কথা নাই নাই বললাম। তো এই যে রগে দুইটা ইঞ্জেকশন দিল। আর স্যালাইন দেওয়ার আগে আর অ্যালার্জি আছে, অ্যালার্জি যেন না বাড়ে আর গ্যাস যেন না বেড়ে যায়, ওই জন্য দুইটা ইঞ্জেকশন দিয়ে নিল। আর আমার তো এমনিতে প্রচণ্ড গ্যাসের সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আর প্রেশার লো, সব কিছু একসাথে হয়ে তখন বেশি টেনশন করলে, ঘুম না হলে আমার প্রেশার লো হয়ে যায়, গ্যাস মানে অ্যাসিডিটি বেড়ে যায়, তারপরে অ্যালার্জি বেড়ে যায়, এরকম হয়ে অসুস্থ হয়ে পড়ি।
তো স্যালাইন দেওয়া হয়ে গেছে, পুশ করা হয়ে গেছে। তো এই যে আর ইঞ্জেকশন সুচ দেখলে ভয় পাই, ওইগুলোই আর কি আমার বেশি দেওয়া লাগে। তো আমার বাবু আমার পাশে বসে বসে আইসক্রিম খাচ্ছে, ওর আব্বু একটা আইসক্রিম কিনে দিয়েছে, তো আইসক্রিম খাচ্ছে আর আমাকে বসে বসে পাহারা করছে আর মন খারাপ করছে। আমার কাছ থেকে কোথাও নড়ছে না, মনে করছে আম্মুর কী হয়েছে, ও অনেকটা ভয় পেয়ে যায়। মুখে হাসি দিলেও ও আমাকে মানে মনে কষ্ট পায়, আমাকে খুব ভালোবাসে তো মনে কষ্ট পায়। ও আমার পাশে পাশে থাকে আমি যদি অসুস্থ হয়ে পড়ি। তো আমাকে বলছে আম্মু একটু খাও, আম্মু একটু খাবার, যাই খাক না কেন আমার বাবু আমার মুখে একদম মানে ঠেলে ঠেলে মুখে দেয়, তোমাকে খেতেই হবে, তোমাকে খেতেই হবে। মানুষের মানে শরীরে রোগটা অসুখ মানে একটু একটু করে অনেক দিন ধরে অসুখটা ঢোকে, মানে এক দুই দিনে মানুষ অসুস্থ হয়ে পড়ে না। কখনো অসুস্থ ছিলাম না, তরতাজা একটা শরীর ছিল, তরতাজা একটা মুখে হাসি তরতাজা ছিল। আর সংসার জীবনে এসে নানান মানুষের নানান কথা শুনে, মানুষের মুখের কথায় অত্যাচারিত হয়ে আর টেনশন করতে করতে অসুস্থ হতে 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 এক সময় এসে এমন কঠিন একটা রোগ আমাদের মানে মেয়েদের শরীরে বাসা বাঁধে, ঢুকে যায়, যা মৃত্যুর আগ পর্যন্ত কখনো আর আপনার শরীর থেকে রোগ একবার ঢুকে গেলে আর বের হবে না। তো আমার না, আমার মতো অনেকেরই আছে, অনেক আমরা মেয়েরা না অসহায় পৃথিবীতে। যত বড় লোকের মেয়ে হন না কেন, গরিবের মেয়ে হন না কেন, কেউ অনেক গরিব ঘরের মেয়ে কেউ সুখী আছেন, কেউ বড় লোকের ঘরের মেয়ে অনেক দুঃখে আছেন, এরকমই জীবনটা চলে আর কি। মানুষের কথায়, ফ্যামিলির অত্যাচারে, টেনশনে টেনশনে মানুষের অসুস্থ হয়ে পড়ে, আস্তে আস্তে অনেক কঠিন রোগ হয়ে যায়। যাই হোক, আর কথা বাড়ালাম না। তো আমার স্যালাইন দিয়েছে বিকাল 5টার দিকে, এখন রাত 8টা বেজে গেছে। তো আমি বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না, স্যালাইন দিলে আমি বেশিরভাগ উঠে বসে আমার স্যালাইন চলে। আর একা একা কেউ একটু আশপাশে নেই, আর আসারও লোক নেই, তো একা একা যাই হোক তাও ভালো আছি, শুয়ে আছি একা একা। তো উঠে বসলাম, আর শুয়ে থাকতে পারলাম না। তো আমার এই ভিডিওটা আমি শুয়ে শুয়ে এডিট করলাম, ভয়েস দিলাম, এখন ভয়েস দিচ্ছি, এডিট করলাম শুয়ে শুয়ে, অনেক কষ্ট করে এডিট করলাম, ভয়েস দিলাম, কারণ ভিডিও না ছাড়লে না, এই ছাড়ি ছাড়ি না, ছাড়তে পারি পারি না, এভাবে আমার চ্যানেলটা একদম মানে খারাপের দিকে যাচ্ছে। তো চ্যানেলটা আমার ঠিক মতো রাখতে হলে আমার অবশ্যই কষ্ট করা লাগবে, চ্যানেলের পিছনে খাটা লাগবে। আর আমি যে এত তীব্র গরমে আমি যে অসুস্থ হয়ে পড়লাম, মানে গরম, যত গরম পড়ছে, মানে রান্না বান্না করতে গেলে একটা আগুনের তাপ, সমস্ত কিছু মিলে আমার ঘাড়ে অনেক যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, মাথার পিছন সাইডে ব্যথা করছে। তো এইভাবে আমি অসুস্থ হয়ে পড়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন।